তাড়াহুড়োর সময় সকালে অনেক সময় কিন্তু আমরা ব্রেকফাস্ট বানাতে দেরি করে ফেলি, তো আপনাদের জন্য আজকে ঝটপট মাত্র পাঁচ মিনিটের মধ্যে সহজ পদ্ধতিতে এই ব্রেকফাস্টটা শেয়ার করছি। এই ব্রেকফাস্টটা কিন্তু খেতে হবে অসাধারণ আর হেলদির মধ্যে, আর একদম ছ মাসের বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত সকলেই খেতে পারবে, এতটাই টেস্টি হবে। আর কেউ দেখে কিন্তু বুঝতেই পারবে না আর খেয়ে বুঝতেই পারবে না যে আসলে এটা কি দিয়ে বানানো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এই পরোটাটা বানানোর জন্য এখানে আমি দুটো সেদ্ধ আলু নিয়েছি। আলুগুলো খোসা ছাড়িয়ে ভাতের মধ্যে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আপনারা এই রেসিপিটা বানানোর জন্য আগের দিন রাত্রে কিন্তু আলু দুটো সেদ্ধ করে রাখতে পারেন, তাহলে খুব ভালো হবে, পাঁচ মিনিটের মধ্যেই হয়ে যাবে। এবারে আলুগুলো কিন্তু আমি গ্রেট করে নেব। তবে এই আলুগুলো গ্রেট করে নিতেও পারেন আপনারা, আবার ম্যাশ করেও নিতে পারেন। এখানে গ্রেট করার জন্য একদম ছিদ্রযুক্ত একটা ছোট ছিদ্রের গ্রেটার নিয়েছি আমি, এর সাহায্যে গ্রেট করে নেব। গ্রেট করে নিলে কি হয়, তাড়াতাড়ি হয়ে যায়। ম্যাশ করলে কিন্তু অনেক সময় গুটলি থেকে যায় আর অনেকটা সময় লাগবে, কিন্তু গ্রেট করলে কোনো গুটলি থাকার ভয় থাকবে না, সব কিছু কিন্তু খুব ভালো মতো দেখবেন মেশানোর সময় মিশে যাবে আর এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। সেই জন্য আপনারা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব ভালো হবে। দুটো আলুই গ্রেট করে নিয়েছি। আর দেখুন গ্রেট করে নেওয়ার পরে কিন্তু আলুগুলো একদম ম্যাশের থেকেও আরও ভালো হয়েছে, দেখুন একদম সফট হয়ে গেছে। এবার এর মধ্যে এখানে আমি কাঁচা লঙ্কা নিয়েছি, লম্বা লম্বা করে কুচি করে দানাগুলো বাদ দিয়েছি, শুধু খোসাগুলো নিয়েছি, দিয়ে দেবো। ঝালটা একটু বেশি খেতে চাইলে এখানে আপনারা কাঁচা লঙ্কার দানাগুলো দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চিমটি পরিমাণ গোলমরিচ গুঁড়ো আর স্বাদ মতো লবণ, ব্যাস এইটুকুই মশলা, আর কিন্তু কোনো মশলা দেবো না, একদম সিম্পলভাবে বানাবো। যেহেতু আমি বাচ্চাদের জন্য বানাচ্ছি বা বড়দের সকলেই খেতে পারবে। আপনারা চাইলে এর মধ্যে গাজর আর ক্যাপসিকাম গ্রেট করে দিতে পারেন, তবে এখানে কুচি দেবেন না, তাহলে সেদ্ধ হতে একটু সময় লাগবে। এবার এখানে আমি এর মধ্যে ডিম ফাটিয়ে দেবো। আড়াইশো গ্রাম আলু নিয়েছি টোটাল দুটো মিলে, তো এর মধ্যে আমি তিনটে ডিম ফাটিয়ে দেবো। আপনারা ডিমটা কিন্তু কম বেশি করতে পারেন, তবে এর মধ্যে কিন্তু জল দিলে হবে না, শুধু ডিম দিয়েই মেশাতে হবে। এবার এখানে আমি একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। তবে আপনারা হাতের সাহায্যেও মেশাতে পারেন, আপনাদের কাছে যেটা আছে হাতের কাছে সেটা দিয়ে মিশিয়ে নিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নেবেন যেন কোনো গুটলি না থাকে। ভালো করে আমি কিন্তু ডিমের সাথে মিশিয়ে নিয়েছি, দেখুন ডিম বা আলু আলাদা হয়নি, পুরো একসাথে মিশিয়ে একই সমান হয়ে গেছে। আর ব্যাটারটা ঠিক এরকম হয়েছে। এর মধ্যে এক ফোঁটা আমি বলেছি জল দেবেন না, শুধু ডিম দিয়েই মেশাবেন, তাহলে ব্যাটারটা এরকম থকথকে হবে, তাহলেই কিন্তু এই পরোটাটা বা এই ব্রেকফাস্টটা ভালো হবে, খেতেও ভালো লাগবে। এবার এ সাইডে আমি একটা চাটু বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেলে এর মধ্যে তেল দিয়ে দেবো, সাদা তেল। আপনারা সর্ষের তেলেও বানাতে পারেন, তবে সাদা তেলটা হেলদি হবে।
এবার ব্যাটারের থেকে অল্প অল্প করে নেব, হাফ চামচ পরিমাণ করে নিয়ে নেব। আর ঠিক একটা মিডিয়াম সাইজের পরোটা শেপে দিয়ে নেব। তবে এখানে আপনারা বড় একটা বড় বড় করেও বানাতে পারেন, তবে আমি একটু মিডিয়াম শেপ দিয়ে নিচ্ছি। আর এমনভাবে এগুলো বানাবেন একটার গায়ে যেন একটা লেগে না যায়, একটু দূরে দূরে দেবেন, লেগে গেলেও কিন্তু অসুবিধা হবে না, তবে যতটা সম্ভব চেষ্টা করবেন একটার গায়ে একটা যেন লেগে না যায়। আর এই পরোটাগুলো বা এই ব্রেকফাস্টগুলো কিন্তু ভাজতে একদমই বেশি সময় লাগবে না, যেহেতু আলুটা কিন্তু আগে থেকেই সেদ্ধ আছে। তাই একটা পিঠ দু মিনিট হয়ে গেলেই পরের পিঠটা কিন্তু আবার উল্টে দিতে হবে। ওপরটা দেখাচ্ছে নরম, কিন্তু নরম না। দু মিনিট পরে আর একটা পিঠ একটু উল্টে দেবো, কারণ এটা আগেই বলেছি যে ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না, খুব কম সময়ের মধ্যে হয়ে যাবে। ওপরটা নরম দেখতে হলে কি হবে, কিন্তু সেদ্ধ হয়ে গেছে। একটু নরম হাতে খুন্তি চালিয়ে সবগুলোর পিঠটা উল্টে নেব, তবে একটু সাবধানে উল্টাবেন যাতে ভেঙে না যায়। পরের পিঠটা হয়ে গেলে আবার উল্টে দেব। দু থেকে তিন মিনিটের মধ্যেই কিন্তু হয়ে গেছে এই পরোটাটাগুলো। আর এ সাইডে আমি দেখুন ম্যাগি মশলা নিয়েছি, হালকা করে ওপর দিয়ে একটু ছড়িয়ে দেব। ম্যাগি মশলা যেহেতু সব রকম মশলা একসাথে মিলে ভাজা থাকে, সেই জন্য এটা ডবল করে ভাজতে লাগবে না, খালি ওপর দিয়ে ছড়িয়ে একটু উল্টে পাল্টে নিয়ে নামিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এই মশলাটার ফ্লেভার ছেড়ে দেবে, সেই জন্য মশলাটা ভাজার দরকার নেই। একটু খুন্তির সাহায্যে এইভাবে চাপ দিয়ে নিলে মশলাগুলো সেট হয়ে বসে যাবে আর তেলের মধ্যে কিন্তু বেরিয়ে যাবে না। আর এপিট ওপিট করে পরোটাগুলো ভাজা হয়ে গেছে। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি বন্ধুরা, বাচ্চা থেকে বড় সকলেই খেতে পারবে আর খুব কম সময়ের মধ্যে মাত্র পাঁচ মিনিটের মধ্যে এই পরোটাগুলো হয়ে যাবে। বাকি পরোটাগুলো একইভাবে দিয়ে ভেজে নেব। সব পরোটাগুলো ভেজে নিয়েছি। আপনারা শুধু বাচ্চাদের টিফিনেও দিতে পারেন বা বড়দের অফিসের টিফিনেও দিতে পারেন, কেউ দেখলে কিন্তু বুঝতেই পারবে না যে এর ভেতরে আলু দেওয়া আছে, এতটা সফট থাকবে। তবে এটা শুধু খাওয়া যাবে আমি আগেই বলেছি, তবে শুধু না খেয়ে এখানে আমি একটা সিম্পল চাটনি বানিয়ে নেবো এই পরোটার সঙ্গে খাওয়ার জন্য। কড়া বসিয়ে দিয়েছি চাটনি বানানোর জন্য। গরম হয়ে গেলে তেল দিয়ে দেবো, আর দিয়ে দেবো তেল গরম হয়ে গেলে দুটো শুকনো লঙ্কা, আদা কুচি আর দু দু তিন ক রসুন হালকা করে একটু ভেজে নেবো। তারপর একটা টমেটো কুচি দিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে টমেটোগুলো ভেজে নেবো, নইলে টপ করে পুড়ে যাবে মশলা সমেত। আর দেখুন বেশ এরকম হালকা লাল করে টমেটোগুলো ভেজে নিয়েছি প্রথমে আগে, তারপর এর মধ্যে লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দেবো চিনি।
টমেটোগুলো কিন্তু ভাজতে ভাজতে মিডিয়াম থেকে লো ফ্লেমে সেদ্ধও হয়ে গেছে। এইভাবে একটু খুন্তির সাহায্যে গালিয়ে নেব। দেখুন পুরোপুরি গলে গেছে টমেটোগুলো। আর এরকমভাবে আপনারা শুধুও রাখতে পারেন বা ওর সঙ্গে পরোটার সঙ্গে খেতেও পারেন। আর যদি না চান তাহলে এটা নামিয়ে ঠান্ডা করে পেস্টও করে নিতে পারেন। তবে আমি একটু নামিয়ে ঠান্ডা করে পেস্ট করে নেব। পেস্ট করে নিলে ভালো হবে, সব কিছু মিশে যাবে। আর দেখুন পরোটাগুলো কিন্তু কেউ দেখে বুঝতেই পারবে না যেগুলো আলুর পরোটা। এতটা সুন্দর দেখতেও হয়েছে, আর সেই সঙ্গে কিন্তু পরোটাগুলো সফটও থাকবে অনেকক্ষণ পর্যন্ত। এবার সসের সাথে আপনারা খেয়ে দেখুন, আর নইলে শুধু খেয়ে দেখুন কেমন লাগে, তারপরে আমাকে কমেন্টে জানাবেন। আশা করছি আপনাদের খাওয়ার পরে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ বন্ধুরা পাশে থাকতে ভুল করবেন না।